আসসালামু আলাইকুম, Simi's creative lifestyle channel থেকে আমি সিমি সবাইকে welcome করছি নতুন আরও একটি ভ্লগ ভিডিও দেখার জন্য। আজকে ব্যালকনি থেকে আমি আমার ভ্লগটা শুরু করেছি। বৃষ্টির পরের ব্যালকনির অবস্থাটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো বৃষ্টি হলেই ব্যালকনির এরকম অবস্থা হয়ে যায়, আর বসে বসে ক্লিন করতে হয়, ক্লিন না করলেও কিন্তু ভালো লাগে না। অনেক দিন পরে আপনাদের সাথে নতুন একটা ভিডিও শেয়ার করছি। এতদিন ভিডিও দিতে পারিনি কারণ আমি অনেক অসুস্থ ছিলাম। অসুস্থ ছিলাম বলতে এখন পর্যন্ত কিন্তু আমি অনেক অসুস্থ। আর এই ভিডিওটা যেহেতু আগে করা ছিল, মোটামুটি অর্ধেকের মতো এডিটও করা আছে, তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। ইচ্ছা ছিল এই চ্যানেলটাতে নিয়মিত আমি ভিডিও কন্টিনিউ করব, আর আপনারা অল্প সময়ে এই চ্যানেলটাতে আমাকে অনেকটা ভালোবাসা দিয়েছেন। তো ভেবেছিলাম যে সব কিছু ঠিকঠাক মতনই করব। আসলে আমরা চাইলেও কিন্তু সব সময় সব কিছু পরিস্থিতির সাথে আমরা কিন্তু সামাল দিয়ে উঠতে পারি না বা কুলিয়ে উঠতে পারি না। ইচ্ছা থাকলেও কিন্তু আমরা শারীরিক অসুস্থতার কাছে, তারপর হচ্ছে প্রাকৃতিক দুর্যোগের কাছে কিন্তু আমরা হার মানতে হয় বা আমাদের হাতে থাকে না অনেক সময় অনেক কিছু। তো এত পরিমাণের অসুস্থ ছিলাম আমি বিছানা থেকে উঠতে পারিনি টানা এক সপ্তাহ, তো বুঝতেই পারছেন। আর এত বেশি জ্বর ছিল, সংসার রান্না বান্না মানে কোনো কিছুরই আমার খেয়াল ছিল না, এরকম একটা অবস্থা গিয়েছে, খুবই খারাপ অবস্থা গিয়েছে। তো সব কিছু ফেলে রেখে যে ভিডিও করব সেটাও সম্ভব না, একদমই এনার্জিও ছিল না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এখন কিছুটা ভালোর দিকে, কিন্তু শরীর প্রচণ্ড রকমের দুর্বল, অনেক দুর্বলতার মধ্যে দিন যাচ্ছে। তো এর মধ্যে বাচ্চাদের কিন্তু দ্বিতীয় সাময়িক পরীক্ষা শুরু হয়ে গেছে। আমি কিন্তু বাচ্চাদেরকে পরীক্ষাও দেওয়াতে পারিনি অসুস্থতার জন্য। তো যেহেতু আমি বাচ্চাদের আনা নেওয়া করি, পড়াশোনা করাই, তো আমি অসুস্থ হয়ে গেছি, তো বুঝেন ওদের পড়াশোনাও বন্ধ হয়ে গেছে। আর আমার ছেলেও কিন্তু জ্বর এসেছে, আর আমার মেয়েটা ঠান্ডা লেগেছে। তো আমরা সবাই মোটামুটি অসুস্থ। তো কি আর করা, তার মধ্যেই হচ্ছে সব কিছু চালিয়ে নিতে হচ্ছে। তো এখানে হচ্ছে পেয়ারা আনা হয়েছে, তো পেয়ারা কেটে সবাই খেয়ে নিচ্ছি। আর কিছু বাজার নিয়ে এসেছে আপনাদের ভাইয়া, তো বাজারগুলো একটু গুছিয়ে তারপর হচ্ছে দুপুরে রান্না বান্না করব। আর এই ভিডিওটা যখন করেছি তখন কিন্তু আমি সুস্থই ছিলাম, তো সুস্থ সময়ের ভিডিও শেয়ার করছি। আর অসুস্থ হওয়ার পর থেকে তো কাজ কিছুই আমি ওরকমভাবে করতে পারছি না, আপনাদের ভাইয়াই রান্না বান্না সব কিছু সামলাচ্ছে।
তো এখানে বাজার গুছিয়ে নিলাম, ভেন্ডি, তারপর পেঁপে, পেয়ারা, আর এখানে পাবদা মাছ নিয়ে এসেছে। তো অফ ক্যামেরাতে হচ্ছে আমি মাছ কেটে নিয়েছি, আর এখন মাছ রান্না করব। যেদিন মাছ আনে ফ্রেশ মাছটা রান্না করলে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। পাবদা মাছটা না ভেজে রান্না করলে আপনাদের ভাইয়া অনেক বেশি পছন্দ করে। তো এতদিন হচ্ছে আমি না ভেজে রান্না করতে পারতাম না, ভেঙে যেত। তো এখন কিছুদিন ধরে আবার ঠিকঠাকই হচ্ছে। তো মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, আর এখন পানি দিয়ে দিলাম। আর এদিক থেকে ভেন্ডিগুলো কেটে নিচ্ছি। ভেন্ডি ভাজাটা আমার বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। তো ভেন্ডি ভাজি হলে দেখা যায় আমার মেয়ের আর কিছুই লাগে না, আর ও তো এমনিতেও মাছ খায় না। তো দেখা যাবে ভেন্ডি ভাজিটা হলে আর কিছুই নিবে না। তো তারপরেও হচ্ছে আমি একটা ডিম সিদ্ধ করে ওকে দিয়ে দিব। মানে যখন মাছ রান্না করি দেখা যায় ও মাছ খায় না, সেজন্য ওকে আমি সবসময় ডিম দিয়ে দিই। আর মাংস যদি রান্না করা থাকে তাহলে সেটা গরম করে দিয়ে দিই। তো এভাবেই হচ্ছে ম্যানেজ করে নিতে হয়। এখন পর্যন্ত যারা আমার ভিডিওর সাথেই আছেন দয়া করে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যাবেন আশা করছি। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার পাশে থাকার জন্য। তো কথা বলতে বলতে রান্না কিন্তু হয়ে গেছে, আর ঝটপট করে আমি রান্নাটা শেষ করে নিয়েছি। তো ইদানিং ধরে বিজনেসের কাজও কিন্তু আমার পড়ে আছে, করতে পারছি না। আসলে শরীর ভালো না থাকলে কিন্তু কোনো কাজ করতেই ভালো লাগে না। তো বিজনেসের কাজ জমছে, তো সেগুলো সুস্থ হলে আস্তে ধীরে করব। আর এদিক থেকে সংসারের কাজও একদম যাতা অবস্থা হয়ে আছে, পুরো বাসাটাই অপরিষ্কার হয়ে আছে। তো সবই ক্লিন করব। দোয়া করবেন সবাই যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আবার স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারি। তো এখন হচ্ছে রান্নাঘরের জন্য কিছু কেনাকাটা করা হয়েছে, সেগুলো শেয়ার করছি। আপনাদের ভাইয়াকে বলেছিলাম যে রান্নাঘরের জন্য আমার একটা ঘড়ি লাগবে, রান্নাঘরে ঘড়িটা কিন্তু অনেক জরুরি। তো উনি এই ঘড়িটা নিয়ে এসেছে। তো ঘড়িটা এত বড়, এত বড় ঘড়ি আসলে রান্নাঘরে জায়গা নাই। রান্নাঘরের জন্য একটা ছোট্ট ঘড়ি হলেই কিন্তু হয়ে যায়। তো এই ঘড়িটা অনেকটাই বড়, ভিডিওতে কতটা বড় বোঝা যাচ্ছে জানি না, কিন্তু এটা কিন্তু ভালোই বড়। তো ভাবছি এটা রান্নাঘরে আর রাখবো না, এটা আমি হচ্ছে আমার ডাইনিং রুমে রাখবো। তো ডাইনিংয়ের চেয়ার টেবিল যেহেতু এইরকমই কালো কালারের, তো দেখা যাবে ম্যাচ হয়ে যাবে। তো পরবর্তীতে যখন আপনাদের সাথে শেয়ার করব, যখন লাগাবো। তো ঘড়িটা কেমন লেগেছে জানাবেন। আর ঘড়ির দামটা বলতে পারলাম না এই মুহূর্তে, আমার আসলে ঘড়ির দাম জিজ্ঞেস করতে আমার মনে নাই। আর এখন হচ্ছে একটা ইলেকট্রিক কেটেল দেখাচ্ছি, তো এটা নিয়ে এসেছে। তো আমাদের আসলে আরও বেশ কিছু শপিং করার কথা ছিল, তো আমার শরীর ভালো না সেজন্য আসলে যাচ্ছিলাম না। আমাকে কয়েকদিন ধরেই আমার হাজব্যান্ড বলছিল যাওয়ার জন্য, রান্নাঘরের জন্য কিছু কেনাকাটা বাকি আছে। তো আসলে আমি শরীর ভালো না জন্য যাচ্ছিলাম না। তো অবশেষে সে অপেক্ষা করে নিজেই গিয়ে নিয়ে এসেছে নিজের পছন্দ মতো। তো এখানে যে ঘড়িটা এনেছে, ঘড়ির এক সাইডে আপনারা খেয়াল করেছেন কিনা জানি না, এক সাইডে একটু ভাঙা। তারপর কেটেল এনেছে, কেটেলের এক পাশেও ভাঙা ছিল, তো সেটা চেঞ্জ করে আবার এইটা এনেছে। আসলে ছেলে মানুষ অত কিছু দেখে কিনে না, তো সেজন্য দুইটা জিনিসই ভাঙা পড়েছে। তো ঘড়ি আর চেঞ্জ করি নাই, জাস্ট কেটেলটা পরবর্তীতে আবার গিয়ে চেঞ্জ করে নিয়ে এসেছে। তো প্রথমের যেই কেটেলটা ছিল সেটার কালারটা ভালো ছিল, তো দুইটা কালারই ছিল, তো সেই কালারটা ভাঙা, সেজন্য বাধ্য হয়ে এই লাল রঙের কালারটা আনতে হয়েছে। যদিও লাল রঙের কালারটা আমার কাছে এতটা ভালো লাগেনি, তারপরেও কিছু করার নাই। আর এই কেটেলটা অনেক বেশি প্রয়োজন ছিল আমাদের রান্নাঘরের জন্য, যেহেতু আমাদের বাসায় সিলিন্ডার, লাইনের গ্যাস নাই, তো একটা কেটেল হলে কিন্তু অনেকটাই সুবিধা, পানি গরম করা, চা করা, তো সব কিছু মিলিয়েই হচ্ছে অনেক প্রয়োজনীয় ছিল। তো কেমন লেগেছে আপনাদের কাছে শপিং? আর এই ইলেকট্রিক কেটেলটার দাম নিয়েছে নয়শো টাকা। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।